এই এস আই আর আবহে মানুষ আতঙ্কিত কি বলছে এখানকার নেতা এখানকার নেতা বলছে এস আই আর এ রোহিঙ্গাদের নাকি নাম বাতিল হবে রোহিঙ্গা কারা মায়ানমার থেকে আসা বাংলাদেশ যারা বাংলাদেশ থেকে মায়ানমার গেছিল নাগরিকত্ব সেই নাগরিকত্ব না থাকার জন্য তারা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে সেটা কত সালে দু সালে ২০১৭ সালে কেন্দ্রীয় ক্ষমতায় কে নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী কে অমিত শাহ বর্ডার গার্ড দিচ্ছে কে নরেন্দ্র মোদী অমিত শাহের বাহিনী এত যদি এক কোটিও রোহিঙ্গা ঢোকে তাহলে বর্ডার পেরিয়ে এক কোটি রোহিঙ্গা ঢুকলো কি করে যেদিন এসআইআর শুরু হলো সেদিনই সন্ধ্যাবেলায় বলছেন পঁচিশ শতাংশ রোহিঙ্গা পালিয়ে গেছে গেল কোথায় যে রোহিঙ্গারা আমার ভাত খেলো আমার জল খেলো তারা ঢুকলো আবার পালিয়ে গেল তুমি একজন রোহিঙ্গাকে ধরতে পারলে না আসলে সবটাই মিথ্যাচার বলা হচ্ছে কি বাংলাদেশ থেকে যারা উৎপীড়িত হয়ে যে সমস্ত হিন্দুরা এসছে তাদের নাকি নাগরিকত্ব দেবে আপনাদের গেতার্থে জানাই সেই নেতা এলে বা সেই দল দলের অন্য কোনো নেতা এলে জিজ্ঞাসা করবেন যে এখনো পর্যন্ত তোমরা কতজন ওই সিএ করে কতজনকে নাগরিকত্ব দিয়েছ একজন দুজন একশো জন বাংলাদেশ থেকে উৎপীড়িত হিন্দু তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য তোমার সিএ লাগে আর পাকিস্তানের গায়ক আন্নান স্বামীকে এই দেশের নাগরিকত্ব মুসলমান আন্নান স্বামীকে নাগরিকত্ব দিতে কোন সিএ তো লাগেনি তাহলে আজকে কেন লাগবে খুব পরিষ্কার কথা যে আসলে এরা পুরোটাই গুলিয়ে দিতে চাইছে পুরোটাই শ্রম মূল্যের উপর ডিপেন্ড করে আসলে এরা চাইছে স্বল্প মূল্যের শ্রমিক একদিকে শিক্ষা ব্যবস্থা ভেঙে দাও এই আপনার এই যে স্কুলের মাঠ এই যে স্কুল বিল্ডিং এই যে জমির দাম এই যে গ্রামে গ্রামে যে স্কুল রয়েছে এই টোটাল সর্বমোট সম্পদের পরিমাণ এই পশ্চিমবঙ্গে শুধুমাত্র স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ বেসরকারি পুঁজিপতিদের চোখ এই কয়েক লক্ষ কোটি টাকার সম্পদের উপরে একইভাবে স্বাস্থ্য ব্যবস্থা সেটাকেও ভেঙে দেওয়া হচ্ছে ফলে কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ একদিকে দুর্নীতিপূর্ণ নিয়োগের মাধ্যম দিয়ে এতে এইগুলোর প্রতি আস্থা কপানো অপরদিকে এই সম্পদগুলো বেসরকারী বেসরকারি হাতে তুলে দিতে পারলে কর্পোরেট পুঁজির কাছ থেকে তার কাট মানি পাবে তোলা পাবে পার্সেন্টেজ পাবে ফলে সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে মানুষের মনে এক ধরনের বিতৃষ্ণা তৈরি করা যে সরকারি ব্যবস্থায় কোনো সঠিক শিক্ষা পাওয়া যায় না অপরদিকে স্বাস্থ্যর ক্ষেত্রে একই জিনিস হচ্ছে বলছে সুপার স্পেশালিটি হাসপাতাল বানিয়েছে কতগুলো সুপার স্পেশালিটি হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতাল কাকে বলে যেখানে সুপার স্পেশালিস্ট ডাক্তার থাকবে হাসপাতালে তো বিল্ডিং বানিয়ে কাঠ বানিয়ে খেয়েছে কতজন সুপার স্পেশালিটি ডক্টর সরকারি ব্যবস্থায় আছে প্রশ্ন করবেন না অবশ্যই প্রশ্ন করবে। উত্তর কি পাবেন উত্তর বলবেন উন্নয়ন হয়েছে বিল্ডিং হয়েছে নিয়োগ হয়নি আসলে বিল্ডিং তৈরি করা হয়েছে একটা ডেফিনিট উদ্দেশ্যে সেই উদ্দেশ্যটা হলো যে কর্পোরেট পুঁজির হাতে ভবিষ্যতে প্রথমে পিপিপি মডেল তারপরে কর্পোরেট পুঁজির হাতে তুলে যাবে আর এই এন আর সি সি এ এই জেস আই আর সব একই উদ্দেশ্যে করা এই যে সিএ বলে এই যে নাগরিকত্ব দেব বলছেন এখনো পর্যন্ত তো নাগরিকত্ব দেয়নি উল্টে যদি ধরেন একজন ব্যক্তি তিনি আজকে বলেন যে আমি ভারতবর্ষের নাগরিক নয় তাহলে তাকে নাগরিকত্বের কি কি সুবিধা আপনি দেবেন বলছেন যে এসআইআর করে যে বাংলাদেশিদের নাম বাতিল হবে তাদের নাকি সিএ করে নাগরিকত্ব দেবেন কদিনের মধ্যে দেবেন চার তারিখ থেকে শুরু হয়ে গেছে আগামী চার তারিখে শেষ হবে তাহলে যদি নাগরিকত্ব দিতেই হয় এই সময়ের মধ্যে দিয়ে দিন তার নাম বাতিল হবে না বলছেন না দেখেছে হাওয়া খারাপ প্রথমে বুঝেছিলেন এসআইআর করে হয়তো আমাদের হাওয়া আর একটু বাড়বে উল্টে দেখেছেন হাওয়া খারাপ কেন ওই মছলন্দপুর হাবড়া গোমা থেকে শুরু করে চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে মানুষজন ক্ষোভে ফুসছে তোমরা দুই সালের লিস্টকেই আটক ঠিক কিসের জন্য যে মানুষ 24 এ ভোট দিয়েছে সে মানুষ কেন 26 এ ভোট দিতে পারবে না নির্বাচন কমিশনকে এই দায়িত্ব কে দিয়েছে যে তুমি নাগরিকত্ব যাচাই করবে নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই নাগরিকত্ব কত যাচাই করার এসএআর হয় রিপ্রেজেন্টেশন অফ পিপলস एक्टে আর নাগরিকত্ব দেওয়া বা কারা সেটা সিটিজেনশিপ অ্যাক্টে হয় নাগরিকত্ব কাটতে পারে কে ব্যানার্জি মমতা ব্যানার্জির সাথে আবার এক লক্ষ মত করেছে। কিন্তু মমতা ব্যানার্জির এই ক্ষমতা নেই নাগরিকত্ব দেওয়ারও ক্ষমতা নেই নাগরিকত্ব কারারও ক্ষমতা নেই তাহলে নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা কার আছে কেন্দ্রের সরকারের বিজেপি সরকারের আর নাগরিকত্ব কারা ক্ষমতা কার আছে বিজেপি সরকারের সুরেন্দ্র বাবা আপনি বলছেন রোহিঙ্গাদের নাগরিকত্ব কারা হবে রোহিঙ্গাদের কারার নাম করে আপনি হিন্দুদেরকে কেন বলছেন যে তা আপনারা ভোটার লিস্টে নাম থাকলেও আপনারা সিএ করে আবার বলুন আমি ভারতের নাগরিক নয় নিজেকে অন্য দেশের নাগরিক ডিক্লেয়ার করতে যেখানে একমাত্র নাগরিকত্ব দিতে পারেন বা কাটতে পারেন কেন্দ্রের সরকার তাহলে কেন্দ্রের সরকার যদি নাগরিকত্ব না কাড়ে যে মানুষটির ভোটার কার্ড কার্ড আছে যে মানুষটির আধার কার্ড আছে তাহলে কি তার নাগরিকত্ব কখনো লস হতে পারে না লস হতে পারে না তাহলে আসলে শুভেন্দুবাবু যেটা বলছেন যে নাগরিকত্ব কারা হবে নাগরিকত্ব যারই কারবেন সেই নাগরিকত্ব কারা হবে সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা সে হিন্দুরই হোক মুসলমানের হোক আপনার যাচাই করারই দরকার নেই সেই মানুষটি যে কিভাবে সে ওই ভোটার কার্ডটি বা আধার কার্ডটি পেয়েছে তাহলে তার নাগরিকত্ব যায় না খুব পরিষ্কার কথা নাগরিকত্ব যদি কোনো মানুষের যায় যদি কারা হয় সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা কারা হবে খুব পরিষ্কার কথা এসআইআর দিয়ে অনেকেই হয়তো আতঙ্কিত প্রতিদিন ফোন আসে এবং সেই পরে তাদের যে প্রশ্ন হয়তো নামের পার্থক্য রয়েছে তাহলে কি আমি এবছর ভোটার লিস্টে আমার নাম থাকবে না আপনি ভোটার ছিলেন আপনাকে এনুমারেশন ফর্ম দিচ্ছে আপনি ফিল করবেন যদি দেখেন যে ওই লিস্টে চূড়ান্ত তালিকায় আপনার নাম নেই তার মানে এই যে ভারতীয় আপনি নাগরিক নয় এটা প্রমাণিত হয়ে গেছে এটা যে বলছে সে সর্বৈব মিথ্যা বলছে আপনি আগের বছরও ভোটার লিস্টের নাম ছিল এবছরও ভোটার লিস্টের নাম থাকবে কেউ আপনার নাগরিকত্ব কাটতে পারবে না মিথ্যা কথা দেখুন আসলে একদিকে রাজ্যের সরকার তারা কোনো কাজ দিতে পারছেন আর কাজের ক্ষেত্রে সরকারি ক্ষেত্রে প্রমাণ দুর্নীতি বেসরকারি বিনিয়োগ নেই বেসরকারি কাজ নেই অতএব দৃষ্টি ঘোরাতে হবে কেন্দ্রের বিজেপি বুঝেছে দিল্লির বিজেপি বুঝেছে রাজ্যে একেবারে বিজেপির ক্ষমতায় আসা কোনোভাবেই সম্ভব নয় তাই যাতে কোনোভাবে দ্বিতীয় পক্ষ অর্থাৎ এই ধর্ম নিরপেক্ষ যে স্পেস তৈরি হয়েছে ধর্ম নিরপেক্ষ শক্তির যারা উন্নয়ন চায় এই যে বলে গেল না সতরূপ যে পরপর আমরা কি কি করব এই প্রশ্নে যদি ভোট হয় যদি রুডিজুজির প্রশ্নে ভোট হয় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে পারবে না অনেকে ভাবছেন যে সিপিএম তো শূন্য পেয়েছে তাহলে শূন্য পাওয়া পার্টি কি করে এই স্বপ্ন দেখে যে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না তোমরা তৃতীয় পক্ষ তোমরা কি করে ক্ষমতায় আসবে আপনাদের একটা উদাহরণ দেবো বক্তব্য দীর্ঘায়িত করবো না এখন শুনছেন দেখছেন অনেকের হাতে মোবাইল নাম শুনেছেন তো বিশ্বের সব থেকে ধনী রাষ্ট্র বলে যারা যাদের মনে করেন সকলের স্বপ্ন থাকে আমেরিকা সেই আমেরিকার সব থেকে ধনী শহর নিউ ইয়র্ক সে নিউ ইয়র্কের কিভাবে তার নাম করে তার দলের ভাবত সে ওই যে লিস্ট ওদের একটা লিস্ট হয় ওই বিভিন্ন জন এদের ডাটা এনালিস করে দশ জনের মধ্যে নবম ছিল মানে এক বছর আগে যখন ভোট শুরু করে তখন ওই দেখবেন এখনো অনেক ভাইরাল হচ্ছে ভিডিও লোকজনকে ডাকছে মুখ ঘুরে না সেই ছেলে নিউ ইয়র্কের মেয়র হয়েছে কোন প্রশ্নে না বাড়ি ভাড়া গণপরিবহনের ভাড়া এই মানুষের সাধারণ রুটি রুজির প্রশ্নে সেই ছেলেটি নিউ ইয়র্কের মেয়র হয়েছে জহরান মামদানি যদি সাধারণ মানুষের রুটি রুজির প্রশ্নে বিশ্বের সব থেকে বেশি অর্থবান রাষ্ট্রের সব থেকে বেশি অর্থবান শহরের মেয়র হতে পারে যদি তাহলে কেন বামপন্থীরা সাধারণ মানুষের এই লড়াইয়ের প্রশ্নে কেন ক্ষমতায় আসতে পারবে না যদি সাধারণ মানুষ মনে করে যে ওদের এই খাইয়ে দেওয়া এই ধর্মীয় বিষ আমরা পান করব না আমরা আমাদের কর্মসংস্থানের প্রশ্নে উন্নয়নের প্রশ্নে আলোর প্রশ্নে রাস্তার প্রশ্নে নারীর নিরাপত্তার প্রশ্নে একশো দিনের কাজের প্রশ্নে আমরা বরদান করবো তাহলে নিশ্চিত কেন্দ্রের বিজেপি বুঝেছে যে এই প্রশ্নে যদি ভোট হয় তাহলে না কেন্দ্রের যে সরকার রয়েছে তার দল বিজেপি রাজ্যে ক্ষমতায় আসবে আর এই প্রশ্নে যদি ভোট হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় না ক্ষমতায় ফিরবে তাই নতুন একটা ইস্যুর সাপ্লাই করতে হবে সেই ইস্যুর নাম কি এর আগে পেয়েছিল এনআরসিসি এখন পেয়েছে এসআইআর অতএব এই এসআইআর আবহে আপনাকে এই সমস্ত প্রশ্ন থেকে আপনার দৃষ্টি ঘোরাতে চাইছে আপনাকে চাইছে আপনি আপনার ছেলের কাজ হচ্ছে না কেন আপনার মেয়ে কাজ পাচ্ছে না কেন আপনার মেয়ে সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরোতে পারছে না কেন এই প্রশ্ন করুন তারা চাইছে এর বদলে আপনি প্রশ্ন করুন যে আমি হয়তো বা মুসলমানের দ্বারা আক্রান্ত হব আর মুসলমান ভাবছে আমি হয়তো হিন্দুর দ্বারা আক্রান্ত হব এই আবহাওয়া তৈরি করতে পারলে বা আমার নাগরিকত্ব থাকবে না থাকবে কি থাকবে না এই প্রশ্নে শুধুমাত্র ভোট হোক এই সৈ প্রতিটি স্বৈরাচারী শাসক তারা একটাই চায় যে এমন আবহাওয়া তৈরি করে দেব মানুষ এই রুটি রুজির প্রশ্নে প্রশ্নই করতে পারবে না এই রুটি রুজির প্রশ্নে মানুষ কাউকে নির্বাচিত করতে পারবে না যখন মানুষের এই বেঁচে থাকাটাই উন্নয়ন বলে মনে হবে এক্সাক্টলি কেন্দ্রের বিজেপি তাই চাইছে রাজ্যের তৃণমূলও তাই চাইছে তাই এই এসা প্রশ্নে দেখবেন কেউ কোথাও মারা গেলেই ছুটে চলে যাচ্ছে তার স্ত্রী বলছে পাশের বাড়ির লোক বলছে যে না ওটা নয় স্বামী স্ত্রীর গন্ডগোল আমি বলছি না যে মানুষ আতঙ্কে নেই আতঙ্কে আছে আতঙ্ক তৈরি করেছে কে আতঙ্ক তৈরি করেছে এই ব্যবসায়ীরা এই রাজনৈতিক ব্যবসায়ীরা একদিকে তো তিনি বলেছিলেন আমি জ্যান্ত থাকা অবস্থায় এসআইআর হবে না এসআইআর তো হয়েছে জ্যান্ত আছেন কি করে তৃণমূলকে প্রশ্ন ইয়ে উত্তর দিতে হবে না যে এসআইআর হচ্ছে আর জ্যান্ত মমতা ব্যানার্জিও আছে এই জিনিস কি করে হচ্ছে দেখুন আসলে এই পুরোটাই কট আপ গেম যাকে আপনারা খুব ভালো করেই চিনেছেন জেনেছেন বুঝেছেন অন্তত পক্ষে মেদিনীপুরের মানুষ তাই মেদিনীপুরের মাটি থেকেই যে পরিবর্তনের সূচনা হয়েছিল মেদিনীপুরের মাটি থেকেই আশা করি সেই প্রত্যাবর্তনের সূচনা হবে এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সকলে